আজকে আমি আপনাদের সঙ্গে আরও একটি নতুন ধরনের নাস্তা শেয়ার করব। এতটা টেস্টি হয় খেতে যে একবার বানিয়ে খাবে আবার বানাতে ইচ্ছে করবে। চাইলে সকালের নাস্তায় বা রাতের ডিনারের জন্য কোনো রকম সবজি করার ঝামেলা ছাড়াই বানিয়ে খেতে পারবেন। তাছাড়া নাস্তাগুলো যেমন হেলদি হবে তেমন ভেতরের পুরটাও দারুণ টেস্টি হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে বন্ধুরা, নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। এবারে আটার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি চিনি। আজকের এই নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য কোনো রকম মাখা বেলার ঝামেলা নেই, ঝটপট ব্যাটার তৈরি করে নিয়ে নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। তো আটার মধ্যে বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। পানিটা আবার একেবারে প্রথমে দিয়ে ফেলবেন না, তা না হলে ব্যাটারের মধ্যে ছোট ছোট হয়ে দলা পেকে যেতে পারে। তাই বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটাকে এইভাবে করে হ্যান্ডিক্স দিয়ে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপরে এটাকে খুব ভালো করে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। তো দেখুন, আমি বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো এবারে ব্যাটারের কনসিস্টেন্সিটা আমি একটা চামচ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ব্যাটারটা কিন্তু অতিরিক্ত পাতলাও নেই, আবার অনেকটা ঘনও নেই। ঠিক এইরকম করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো ব্যাটারটাকে আমি এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে এদিকে একটি ডিম সবজির পুর তৈরি করে নেব। খুবই হেলদিভাবে তৈরি করব আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হবে। তো প্যানের মধ্যে এখানে দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ গোটা জিরা ফোড়ন দিয়ে অল্প করে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নেব। তো দুই এক মিনিট নাড়াচাড়া করার পর এখানে সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা রসুনটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার এখানে গ্রেট করে রাখা গাজর দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দিয়ে দেব অল্প করে একটু ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি আর বাঁধাকপি কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি নিয়ে নিতে পারেন। এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দেব সামান্য পরিমাণ ভাজা জিরা গুঁড়ো আর দিয়ে দেব অল্প করে একটু মরিচের গুঁড়ো। আপনারা যদি বাচ্চার জন্য না বানান তাহলে এখানে অল্প করে কাঁচামরিচ কুচিও দিয়ে দিতে পারেন। তো আমি এখানে গুঁড়ো মরিচ দিয়ে দিয়েছি। এবার সব কিছু একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে এই পুরের মধ্যে খুব বেশি আমি গুঁড়ো মশলা দিইনি। আপনারা চাইলে এখানে হালকা কালারের জন্য সামান্য পরিমাণ হলুদের গুঁড়োও দিতে পারেন। তো সবজিটাকে তিন থেকে চার মিনিট সময় নিয়ে একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর সবজিগুলোকে এক সাইডে সরিয়ে রেখে মধ্যেখানে অল্প করে একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি।
তেলটা হালকা গরম হয়ে গেলে এখানে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। তারপর এই ডিমটাকে পুরো সবজির সঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আবারও দুই থেকে তিন মিনিট একটু ভালো করে ভেজে নেব। ডিমটার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ডিমটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি। তো সব কিছু একসঙ্গে খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এই পুরটার টেস্টটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য এখানে অল্প করে একটু চিজ কুচি করে দিয়ে দিচ্ছি। তারপরে সামান্য পরিমাণ চাট মশলা দিয়ে দেব। তো এইভাবে অল্প করে চাট মশলা চিজ দিলে কিন্তু বাচ্চাদের খুবই পছন্দ হবে। আর সবশেষে ওপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার চিজটা গলে যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু আমাদের এই টেস্টি পুর রেডি হয়ে গেল। এবার এটাকে এখন একটা বাটিতে তুলে রাখবো। তো এই সবজির পুরটা ঠান্ডা হতে হতে আমাদের এদিকে নাস্তাগুলো তৈরি করা হয়ে যাবে। তো নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য এখানে আলাদা একটা প্লেটের মধ্যে আমি দুটো ডিম ভেঙে নেব। এবার এই ডিমের মধ্যে সামান্য পরিমাণ লবণ, অল্প করে একটু মরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণ চাট মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে ডিমটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে ডিমের মধ্যে অল্প করে একটু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচিও দিতে পারেন। তা আমি এখানে শুধুমাত্র গুঁড়ো মশলা দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো দেখুন ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি আর মশলাগুলো ডিমের সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে। এখন এটাকে এক সাইডে সরিয়ে রেখে এবার এই ব্যাটারটা থেকে আমি একটা একটা করে নাস্তাগুলো তৈরি করে নেব। তো নাস্তাগুলো তৈরি করার আগে এইভাবে করে একটু ব্যাটারটাকে নাড়াচাড়া করে নিতে হবে। যতবার নাস্তাগুলো তৈরি করে নেব ততবার ব্যাটারটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়েছি। আর এই নাস্তাগুলো তৈরি করার জন্য খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না, খুব অল্প তেলে নাস্তাগুলো তৈরি হয়ে যায়। তো প্রথমে প্যানের মধ্যে দুই তিন ফোঁটা তেল দিয়ে প্যানটাকে হালকা গরম করে নিয়েছি। তারপর দুই চামচ ব্যাটার দিয়ে এটাকে পরোটা শেপ দিয়ে নিয়েছি। আর দেখুন ওপরের দিকটা খুব সুন্দর হয়ে হয়ে আসলে উল্টে দেব, অপর দিকটাও হালকা করে ভেজে নেব। প্রথমে কিন্তু নাস্তাগুলো খুব বেশি লাল করে ভাজবো না, হালকা করে ভেজে ভেজে তুলে রাখবো। তো দেখুন একটা একটা করে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিচ্ছি। আবারও অল্প করে একটু তেল দিয়ে দিয়েছি। তারপর আবারও একটা নাস্তা ঠিক একইভাবে দিয়ে দেব। তো আপনারা যদি নাস্তাগুলো ছোট করে তৈরি করতে চান ব্যাটারটা এখানে অল্প দেবেন। তো আমি এখানে পরোটা শেপে একটু বড় বড় করে নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। তো একদিকটা হয়ে আসলে উল্টে দিয়ে অপর দিকটাও ঠিক একইভাবে হালকা করে ভেজে নেব। তো দুই দিকটাই হয়ে গেছে, আরও একটি কিন্তু আমাদের নাস্তা তৈরি করা হয়ে গেল। এইভাবে করে আমি সবগুলো নাস্তা তৈরি করে রেখে দেব। আর নাস্তাগুলো তৈরি করার পর অল্প করে একটু ব্যাটারও বাঁচিয়ে রেখেছি। তো এই ব্যাটারটা আমাদের কাজে লাগবে। দেখুন এখানে নাস্তাগুলোর সাইডে আমি অল্প করে ব্যাটারটা লাগিয়ে দিচ্ছি।
তো এভাবে করে লাগিয়ে দিলে নাস্তাটা ভাজার সময় কিন্তু খুলবে না। এবার এই সবজির পুরটা নাস্তার এক সাইডে এইভাবে করে দিয়ে দেব। তো সবজির পুরটা এক সাইডে দেওয়া হয়ে গেছে। এবার একদিকটা উল্টে ওপর দিকে ভাঁজ করে সবজির পুরটাকে ভালো করে ঢেকে দেব। এবার একটু হাত দিয়ে চেপে চেপে এটাকে সেট করে দিতে হবে। তো প্রথমে সবগুলো নাস্তা ঠিক একইভাবে তৈরি করে নেব। তো একটু ভালো করে চেপে দেবেন যেন এটা ভাজার সময় না খুলে যায়। তো একটা একটা করে চারটা মতো নাস্তা আমি তৈরি করে নিয়েছি, একটু বড় বড় করে তৈরি করেছি। তো সবগুলো নাস্তা যখন তৈরি করা হয়ে গেছে তখন এবার এই ডিমের ব্যাটারে একটা করে নাস্তাকে এইভাবে করে ডুবিয়ে নেব। তো উল্টে পাল্টে ডিমের ব্যাটার একটু ভালো করে ডুবিয়ে নিয়েছি। ভেজে নেওয়ার জন্য আবারও অল্প করে একটু তেল দিয়ে দিয়েছি। তেলটাকে গরম করে নেওয়ার পর নাস্তাটাকে দিয়ে দেব। তারপর একদিকটা যখন হয়ে আসবে উল্টে দিয়েছি, অপর দিকটাকেও একটু হালকা লালচে করে ভেজে নেব। তো নাস্তাগুলোকে বারবার উল্টে পাল্টে একটু হালকা লালচে কালার চলে আসলেই তুলে নিতে হবে। তো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে নাস্তাগুলোর ভেতর খুব সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে, খুব একটা কাঁচা ভাব মনে হবে না। তাই একটু সময় নিয়ে নাস্তাগুলোকে ভেজে নিয়েছি। আর দেখুন কালারটা কত সুন্দর এসছে। নাস্তাগুলো দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। একবার হলেও এইভাবে নাস্তাগুলো তৈরি করে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। তাহলে বন্ধুরা একটা নাস্তা আমাদের তৈরি করা হয়ে গেল। ঠিক একইভাবে আমি বাকি নাস্তাগুলোও তৈরি করে নিয়েছি। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।